বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্রদলের মূলনীতি। দশমিনা উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে উপস্থিত এই অত্র এলাকার সকল প্রবীণ মুরব্বী বৃন্দ, সাংবাদিক বৃন্দ, আমার সাথে উপস্থিত আমার সহযোদ্ধা বৃন্দ, আমাদের সহযোদ্ধা বৃন্দ এবং এলাকার যুব সমাজের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, আজকে থেকে বাইশ দিন পর্যন্ত মা ইলিশ নিধনের নিষেধাজ্ঞা রয়েছে। আমাদের দেশে সরকারি আইন রয়েছে, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশে আইন থাকা সত্ত্বেও আইনের প্রকৃত বাস্তবায়ন নাই এবং আমাদের জনগণও সেই পরিমাণ সচেতন না। আমরা গত বছর দেখেছি যে নির্বিচারে মা ইলিশ নিধন করা হয়েছে। নির্বিচারে মা ইলিশ নিধনের কারণে আমাদের এই নদী গত বছরে পুরো বছরটি মাছ শূন্য ছিল। আমাদের সাধারণ জেলেরা এবং সাধারণ মানুষ এই ভোগান্তি স্বীকার করেছে পুরো এক বছরে। আমরা আজকে উপজেলা ছাত্রদলের উদ্যোগে এই বাজারে, আরজবেগী বাজারে, এটি নদীর পাড়ের একটি বাজার, এখানের বিভিন্ন সাধারণ মানুষজনের সাথে কথা বলেছি, সাধারণ জেলেদের সাথে কথা বলেছি এবং তাদের সকলকে আমরা সচেতন করেছি তারা যাতে কেউ মাছ না ধরে এবং আমরা যেন কেউ বাইশ দিনের লোভের জন্য আমরা কেউ যেন মাছ, দেশের অন্যতম সম্পদকে ধ্বংস না করি, এই ব্যাপারে আমরা সকলকে সচেতন করেছি। আমরা সাধারণ মানুষজনের সাথে কথা বলে জেনেছি, তারা আমাদেরকে বলেছে অনেক রাজনৈতিক নেতাকর্মী, প্রশাসনের অনেক ব্যক্তিবৃন্দ, সংবাদকর্মী সহ বিভিন্ন পেশাজীবী প্রভাবশালী ব্যক্তিরা তারা পিছন থেকে শেল্টার দিয়ে তারপরে এই নদীতে জাল নামায় এবং মাছ ধরে। তারা তারা এই বাইশ দিনে নিজেদের লাভের জন্য তারা কেউ কেউ দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ টাকা লাভ করে নেয়, যার ফলে আমাদের সাধারণ জেলেরা, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়, আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হয়। আমরা আমরা এই অবস্থা অবাধে চলতে দিতে পারি না। আমরা সাধারণের সাথে কথা বলে জেনেছি এখানে দুই ধরনের সিন্ডিকেট কাজ করে। একটা সিন্ডিকেট তারা নদীতে মাছ ধরায় এবং আরেকটা সিন্ডিকেট তারা উপরে বিক্রি করায়। তো আমরা এবারে সকলকে সোচ্চার করেছি তারা যাতে মাছ না ধরতে পারে এবং এইসব দালালরা, সিন্ডিকেটের লোকরা তারা যদি এই মাছ ধরায় এবং উপরে যারা বিক্রি করতে আসবে, যে পরিবহন করবে, যে কেনাবেচা করবে, যে মজুত করবে, তাদের সকলের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব। এবং এবং আপনাদেরকে আমরা জানাচ্ছি যে দশমিনা উপজেলা ছাত্র দলের পাশাপাশি দশমিনার আরো বিভিন্ন স্তরের সচেতন তরুণরা, সচেতন যুবকরা এবারে তারা নিজেরা উদ্যোগী হয়ে তারা এই মৎস্য নিধনকে বন্ধ করতে চায়। আমরা চাই আমরা দলমত নির্বিশেষে সকল সাধারণ মানুষকে নিয়ে, আমাদের সকল মৎস্যজীবীদেরকে নিয়ে, সাধারণ জেলেদেরকে নিয়ে, সাধারণ মানুষদেরকে নিয়ে আমরা এই দালালদের, এই অসাধু সিন্ডিকেটকে আমরা যে কোনো উপায় রোধ করব। এবং আমরা যদি আজকে যদি কথা না বলি, আমি এই এই সংবাদকর্মীদের মাধ্যমে আমরা এখান থেকে সকলকে জানান দিচ্ছি যে আপনারা যে যেখানে আছেন, আপনারা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, আপনারা এই লুটেরাদের বিরুদ্ধে, চোরদের বিরুদ্ধে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। এবং আমরা যদি আজকে যদি সবাই প্রতিরোধ গড়ে তুলি তাহলে এরা আর পারবে না। এবং গ্রামে গ্রামে সকল এলাকায় পাড়া মহল্লায় আপনারা সচেতন হন, আমরা নিজেরা মাছ খাবো না এবং অন্যকে উৎসাহিত করব। এবং যারা মাছ বিভিন্ন জায়গায় বিক্রি করবে, যারা মাছ পরিবহন করবে, তাদেরকে সেখানেই ধরে বেঁধে তারপরে প্রশাসনের হাতে ধরিয়ে দিবেন। এবং আমরা সবাই আপনাদের পাশে আছি, আমাদেরকে খবর দিবেন। আমরা শীঘ্রই আমরা আরো ঐক্যবদ্ধভাবে সকলকে নিয়ে আমাদের এই সচেতনতা কার্যক্রম, এই প্রতিরোধ কার্যক্রম আরো শক্তিশালী করব। আমরা এই প্রত্যাশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সকল।